আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, SAJAL ENTERPRISE কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে যে নেটটা দেখাতে চলেছি এটা হচ্ছে লেয়ার ফার্মের নেট, বিএসআরএম একশো জিএসএম গ্যালভানাইজ, চোদ্দো নম্বর তার, আর আপনার হচ্ছে দেড় ইঞ্চি গ্যাপ, চোদ্দো নম্বর তার দেড় ইঞ্চি গ্যাপ। দেখতে পাচ্ছেন যে দশ ফিট উচ্চতায় হচ্ছে আমরা নেটগুলো হচ্ছে কমপ্লিট করছি। এখানে আপনার হচ্ছে দুইশো ফিট নেট রয়েছে, দুই বান্ডিলে দশ ফিট উচ্চতায়। দেখতে পাচ্ছেন যে নেটগুলো তৈরি করছি, চোদ্দো নম্বর তার আর আপনার হচ্ছে দেড় ইঞ্চি যে গ্যাপটা রয়েছে এটা একটু আপনারা একটু ভালো করে দেখেন। আমাদের গ্যাপগুলো করে আপনার হচ্ছে অ্যাকুরেট গ্যাপ, ঠিক আছে। এখানে আপনার হচ্ছে কোনো রকম এক সুতা পরিমাণও ওভার নাই, আধা সুতা পরিমাণও ওভার নাই, একবারে হচ্ছে অ্যাকুরেট গ্যাপ। আর এই দেড় ইঞ্চি গ্যাপের চোদ্দো নম্বর তার বিএসআরএম দিয়ে আমরা হচ্ছে বিক্রি করতেছি চব্বিশ টাকা পার স্কোয়ার ফিট। চব্বিশ টাকা পার স্কোয়ার ফিটে করলাম সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই আমাদের এই নেটগুলো আপনারা ক্রয় করে নিতে পারবেন এবং কি অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারবেন। এদিক দিয়ে আমাদের বাউন্ডারি নেটের কাজগুলো চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বাউন্ডারি নেটগুলো হচ্ছে আমরা তৈরি করতেছি। এদিক দিয়ে আমাদের হচ্ছে আরও অনেক কাজ চলতেছে। আর সকলকেই বলবো যে আপনারা হচ্ছে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। যে কোনো সময় আপনার হচ্ছে জিআই তারের নেটের বেড়া প্রয়োজন, SAJAL ENTERPRISE-এর সাথে যোগাযোগ করবেন। ইউজ কোয়ান্টিটিতে আপনার হচ্ছে জিআই তারের নেটের বেড়া SAJAL ENTERPRISE সবসময় সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই ডেলিভারি দিয়ে থাকে। আপনারা জানেন প্রতিনিয়তই বাংলাদেশের কোনো না কোনো জেলায় আপনার হচ্ছে জিআই তারের নেটের বেড়া ডেলিভারি দিয়ে যাচ্ছে SAJAL ENTERPRISE. আর সেই ধারাবাহিকতা সবসময় আমরা হচ্ছে ধরে রাখবো। আর আপনারা হচ্ছে আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, আর আমাদেরকে অবশ্যই হচ্ছে উৎসাহিত করবেন। আর যেভাবে হচ্ছে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলা জুড়েই আমরা হচ্ছে সেবাগুলো দিয়ে যাচ্ছি, আপনারা হচ্ছে আমাদেরকে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে রাখলে আমরা হচ্ছে আপনাদেরকে আরও ভালো করে আপনার হচ্ছে সেবাগুলো দিতে পারবো। আর আপনার হচ্ছে জিআই তারের নেটের বেড়ার সাথে আমাদের দেখতে পাচ্ছেন যে লেয়ার মুরগির খাঁচাগুলো আমরা হচ্ছে তৈরি করতেছি। আপনারা হচ্ছে লেয়ার মুরগির খাঁচাটা আমাদের ভিডিওতে কম দেখে থাকেন, যার কারণে হচ্ছে আমি একটু আপনাদেরকে বারবার দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই হচ্ছে আপনারা লেয়ার মুরগির খাঁচাগুলো করলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইউজ কোয়ান্টিটিতে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা খাঁচাগুলো তৈরি করে রাখতেছি। আপনারা হচ্ছে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার দিয়ে আপনারা হচ্ছে মালগুলো নিয়ে যেতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় হোক আমরা হচ্ছে মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। সকলকে আমি আবারও বলবো যে অবশ্যই হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে রেখে দিবেন, যাতে করে ভিডিওটা হারায় না যায়। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।